আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন?
Bara
আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় আবেদন করতে পারবেন, সাপ্তাহিক 2 দিন ছুটি সহ। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো ক্রেডিট অ্যানালাইসিস বিজনেস ফাইন্যান্স বিভাগ, কুমিল্লা এবং চট্টগ্রাম ব্রাঞ্চের জন্য। এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন পারফরমেন্স বোনাস, প্রভিডেন্ট ফান্ড, সাপ্তাহিক 2 দিন ছুটি, ইন্স্যুরেন্স, গ্র্যাচুইটি, বছরে 2টি বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। Job location Chittagong, Comilla. আবেদনের জন্য আপনার কমপক্ষে 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ হলো 1 মে 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আর এই পদে টোটাল লোক নিবে 2 জন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।